আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের বিশ্বে আমাদের মানসিক চাপ, ক্লান্তি বা শারীরিক দুর্বলতা, অনিদ্রা, যৌন দুর্বলতা এবং অসুস্থতা আমাদের নিত্যসঙ্গী। এগুলো থেকে বাঁচার জন্য আমরা প্রতিনিয়ত মেডিসিনের প্রতি ধাবিত হচ্ছি। কিন্তু বর্তমানে আমাদের এইসব অ্যালোপ্যাথিক মেডিসিন খাওয়ার ফলে আমাদের অনেক সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হচ্ছি, যা আমাদের অনেক রোগ তৈরি করতে পারে। এগুলো থেকে বেঁচে থাকতে আমাদের প্রকৃতি সবসময় সুস্থ থাকার জন্য অসীম সম্পদ প্রদান করে এসেছে। তার মধ্যে প্রকৃতির এক অনন্য দান হলো অশ্বগন্ধা, যা আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। কিন্তু প্রশ্ন থেকে যায়, এটি ব্যবহার কি কেবল উপকারেই মেলে নাকি কিছু অপকারী অপকারিতাও রয়েছে? এটি কখন আমাদের জন্য কার্যকর এবং কখন এটি আমাদের জন্য ক্ষতিকর হতে পারে, আজ আমরা আলোচনা করব সেই অশ্বগন্ধা গাছের সেই ভালো মন্দ দিকগুলো সম্পর্কে। তো অশ্বগন্ধা হলো একটি প্রাচীন আয়ুর্বেদিক ভেষজ, যা শরীর এবং মনের স্বাস্থ্য উন্নয়নে বহু প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। প্রায় তিন হাজার বছর ধরে অশ্বগন্ধা একটি গুরুত্বপূর্ণ ঔষধি ভেষজ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। অশ্বগন্ধার মূল, ছাল, পাতা, ফুল, ফল, ডাল সবই ঔষধ হিসাবে ব্যবহার হয়। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে উইথেনিয়া সমনিফেরা। সমনিফেরা একটি ল্যাটিন শব্দ, যার অর্থ ঘুমের উপর প্রভাব বিস্তার করে। আর অশ্বগন্ধা নামটি এসেছে অশ্ব বা ঘোড়া এবং গন্ধা বা গন্ধ থেকে। তাছাড়া মূলত এই নামটি এসেছে অশ্বগন্ধার মূল বা শিকড় থেকে। গবেষকেরা বিশ্বাস করেন অশ্বগন্ধা গ্রহণ করলে ঘোড়ার মতো শক্তি, যেমন শারীরিক শক্তি এবং যৌন ক্ষমতা অর্জন করা যায়। অসাধারণ কার্যকারিতার জন্য অশ্বগন্ধাকে ইন্ডিয়ান জিনসেং হিসাবেও অভিহিত করা হয়। আধুনিক গবেষণায় প্রমাণিত হয়েছে যে অশ্বগন্ধা মানসিক স্বাস্থ্যের পাশাপাশি শারীরিক শক্তি বৃদ্ধি করতে কার্যকর ভূমিকা পালন করে। অশ্বগন্ধা বা উইন্টার চেরি কে বলা হয় আয়ুর্বেদ শাস্ত্রের নয়নমণি, যার উপকারিতা হাতে গুনে শেষ করা যাবে না। বর্তমানে এটি সবচেয়ে বেশি পাওয়া যায় ভারত, পাকিস্তান, স্পেন, আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে। অশ্বগন্ধার এত সব ধরনের গুণের কারণ হলো এতে উপস্থিত আছে বিভিন্ন ধরনের ফাইটোকেমিক্যাল উপাদান। এখনো পর্যন্ত অশ্বগন্ধার নির্যাসে পঁয়ত্রিশ ধরনের ফাইটোকেমিক্যাল উপাদান আছে বলে জানা গেছে। তার মধ্যে কিছু কেমিক্যাল হচ্ছে alkaloids, isophyllanthrene, anaferine, anahygrin, withanine, somniferine, tropane, steroidal lactones, withanolides, withaferin A D E, tannins, saponins, withanol. তো এইরকম আরও অনেক কেমিক্যাল উপাদান রয়েছে। এইসব উপাদান যা ক্যান্সার, স্ট্রেস, বার্ধক্যজনিত প্রভাব, যৌন ক্ষমতা সংক্রান্ত ও প্রদাহজনিত সমস্যার বিরুদ্ধে লড়তে সাহায্য করে। তো এবার আসুন জেনে নিই অশ্বগন্ধার বিশেষ উপকারিতা।
নাম্বার ওয়ান, মানসিক স্বাস্থ্য ভালো রাখতে। অশ্বগন্ধা হলো অ্যাডাপ্টোজেন, যার মানে অশ্বগন্ধা আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে। এটি মানসিক স্বাস্থ্যের উন্নত করতে সক্ষম। অশ্বগন্ধা স্ট্রেস এবং অ্যাংজাইটি কমাতে সাহায্য করে। এটি কর্টিসল হরমোনের মাত্রা কমিয়ে মনের মধ্যে প্রশান্তি আনে। নাম্বার টু, শারীরিক শক্তি ও সহনশীলতা বৃদ্ধি। অশ্বগন্ধা শারীরিক শক্তি বৃদ্ধি করে এবং পেশি শক্তি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার থ্রি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। অশ্বগন্ধা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকার ফলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন রোগ থেকে সুরক্ষা দেয়। নাম্বার ফোর, যৌন ক্ষমতা বাড়ায়। এটি প্রমাণিত যে অশ্বগন্ধা শরীরে টেস্টোস্টেরন এবং প্রজেস্টেরনের পরিমাণ বাড়াতে পারে, ফলে যৌন মিলনের ইচ্ছা বাড়ে। প্রাচীনকাল হতে অশ্বগন্ধা একটি অ্যাফ্রোডিসিক হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। বিজ্ঞানীরা প্রমাণ করেছে অশ্বগন্ধা রক্তে টেস্টোস্টেরনের মাত্রা উল্লেখযোগ্যভাবে বাড়াতে পারে। টেস্টোস্টেরনকে বলা হয় সেক্স হরমোন। এটি পুরুষের লিঙ্গ দৃঢ় করে এবং ইরেকটাইল ডিসফাংশনের চিকিৎসায় কার্যকরী ভেষজ হিসাবে স্বীকৃত। পুরুষরা যখন অশ্বগন্ধা সেবন শুরু করেন তখন তাদের দেহে নাইট্রিক অক্সাইডের উৎপাদন বেড়ে যায়, ফলে তাদের যৌন আকাঙ্ক্ষা এবং স্থায়িত্ব বৃদ্ধি ঘটায়। নাম্বার ফাইভ, হরমোন নিয়ন্ত্রণ করে। অশ্বগন্ধা লুটিনাইজিং হরমোন বৃদ্ধি করতে সাহায্য করে এবং নারীদের হরমোন ভারসাম্য বজায় রাখতেও খুবই কার্যকরী ভূমিকা পালন করে। নাম্বার সিক্স, মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে। অশ্বগন্ধা মেমোরি এবং কগনিটিভ ফাংশন উন্নত করে, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং বয়স্কদের জন্য বিশেষভাবে এটি ভালো উপকার করে। ডায়াবেটিসের সমস্যা কমাতে সাহায্য করে। অশ্বগন্ধার মূল ও পাতার নির্যাস অ্যান্টি ডায়াবেটিক উপাদান থাকে। এই অংশের কোষে যে ফ্লাভোনয়েডস থাকে তা ডায়াবেটিস আক্রান্ত মানুষের শরীরে ইনসুলিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে এবং ব্লাড সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়াও অশ্বগন্ধা ডায়াবেটিস আক্রান্ত রোগীদের শরীরে লিপিডের পরিমাণও ঠিক রাখতে সাহায্য করে। নাম্বার এইট, হার্টের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। অশ্বগন্ধা হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সহায়ক। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা হ্রাস করে, যা হার্টের বিভিন্ন সমস্যা প্রতিরোধে অত্যন্ত কার্যকর। নাম্বার নাইন, অনিদ্রা দূর করে বা ঘুম দূর করে। আমরা আগেই জেনেছি ক্লান্তি দূর করে স্নায়ুকে আরাম প্রদান করতে অশ্বগন্ধা খুবই কার্যকরী একটি ঔষধি ভেষজ। এর ফলে ঘুম ভালো হয়। বিভিন্ন গবেষণায় থেকে জানা যায় অশ্বগন্ধা ব্যবহার করলে আমাদের মনোযোগও বৃদ্ধি পায়। নাম্বার টেন, ওজন কমাতে সাহায্য করে। অশ্বগন্ধা শরীরে মেটাবলিজম উন্নত করে, যা ওজন কমাতে সাহায্য করে। এটি অতিরিক্ত চর্বি পোড়াতেও ভালো কাজ করে। তো এরকম আরো অনেক উপকার রয়েছে। তার মধ্যে আরো কিছু উপকারিতা হচ্ছে থাইরয়েডের সমস্যা কমাতে। হাইপোথাইরয়েড অর্থাৎ যাদের শরীরে থাইরয়েডের হরমোনের পরিমাণ কম থাকে তাদের এই সমস্যা দূর করতে ব্যবহৃত হয় অশ্বগন্ধা। শরীরে থাইরক্সিন হরমোনের পরিমাণ বাড়ায় এই অশ্বগন্ধা। আর্থারাইটিস সারাতে, আর্থারাইটিসের ব্যথায় তীব্রতা কমাতে অশ্বগন্ধা গুঁড়ো খুবই উপযোগী।
ক্যান্সার প্রতিরোধ করতে অশ্বগন্ধা খুবই উপযোগী। অশ্বগন্ধার পাতা ও মূলের নির্যাস উপস্থিত ফাইটোকেমিক্যালস টিউমার কোষকে ধ্বংস করতে এবং সেই কোষে রক্ত সরবরাহ বন্ধ করে দেয়। ক্যান্সারের সময় কেমোথেরাপির মধ্যে দিয়ে যাদের যেতে হয় তাদের জীবনের মানের উন্নতি ঘটাতে সাহায্য করে এই অশ্বগন্ধা। অশ্বগন্ধা স্মৃতিশক্তি উন্নত করে এবং যাদের অ্যালজাইমার্স রোগ আছে তাদের ক্ষেত্রেও অবস্থার উন্নতিতেও অশ্বগন্ধা কাজ করে। খুশকি কমাতে অশ্বগন্ধা ব্যবহার করা হয়ে থাকে, কারণ অশ্বগন্ধার গুঁড়ো দিয়ে তৈরি তেল এবং শ্যাম্পু খুশকি কমাতে অনবদ্য কাজ করে যাচ্ছে। অশ্বগন্ধা গাছের নির্যাস অকালে চুল পাকা আটকাতে, চুল ঝলমলে, মজবুত ও স্বাস্থ্যকর করে তুলতে পারে। মানব শরীরে অ্যাড্রেনালিন গ্ল্যান্ডের কোনো সমস্যা থাকলে রক্তে কর্টিসলের পরিমাণ কম বেশি হয়। এই সমস্যা থেকে রক্ষা পেতে অশ্বগন্ধা ভালো সাহায্য করে। অশ্বগন্ধার মূল গুঁড়ো সর্দি কাশি থেকে মুক্তি পেতে সাহায্য করে। হজমের সমস্যা থেকে মুক্তি পেতে অশ্বগন্ধা অনেক উপকারী। যাদের পেট ফাঁপা এবং পেটের ব্যথা নিরাময় সহ যকৃতের জন্য ভীষণ উপকারী এই অশ্বগন্ধার ফল। তো এতক্ষণ অশ্বগন্ধার উপকারিতা জানলাম, এবার জেনে নিই অশ্বগন্ধার পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট বা ক্ষতিকর দিকগুলো। অশ্বগন্ধার উপকারিতা থাকলেও তার পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ভেষজ গ্রহণের পূর্বে আপনার চিকিৎসকের সঙ্গে অবশ্যই পরামর্শ করা খুবই জরুরি। তবে যাদের শরীরে পিত্তের প্রভাব থাকে তাদের শরীর স্বভাবতই উষ্ণ থাকে। অশ্বগন্ধা উষ্ণ প্রভাবে থাকার কারণে ওইসব ব্যক্তিদের ক্ষেত্রে এটি দীর্ঘস্থায়ী ভালো ব্যবহার হয় না। দীর্ঘদিন ধরে ব্যবহার করলে গ্যাস্ট্রিক আলসার হতে পারে, ডায়রিয়া এবং বমিভাব দেখা যেতে পারে। যারা রক্তে গ্লুকোজ কমানোর ওষুধ নিয়ে থাকেন তিনি অশ্বগন্ধা ব্যবহার করলে রক্তে শর্করার মাত্রা বেশি নেমে যেতে পারে, যা হাইপারগ্লাইসেমিয়া হতে পারে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এটি ব্যবহার নিরাপদ বলে মনে করা হয় না। বহু সময় দেখা গিয়েছে পশু পাখিদের বেশি মাত্রার ডোজ দেওয়ার ফলে গর্ভপাত বা অথবা নির্দিষ্ট সময়ের আগে প্রসব হয়ে গিয়েছে। অশ্বগন্ধা রক্ত পাতলা করে এবং এটি অ্যান্টিকোয়াগুল্যান্ট, কাজেই আপনার শরীরে যদি অস্ত্রোপচার থাকে বা আপনার শরীরে সাম্প্রতিককালে কোনো অপারেশন হয়ে থাকে তাহলে এটি ব্যবহার করবেন না। এটির মধ্যে সামান্য ঘুমের ওষুধের কার্যকারিতা থাকে বলে এটি ঘুম ঘুম ভাব হয়, কাজেই কোনো ঘুমের ওষুধের সঙ্গে এটি গ্রহণ করা উচিত নয়, কারণ তাতে আপনার অতিরিক্ত ঘুম হতে পারে। কারো কারো ক্ষেত্রে অশ্বগন্ধা অ্যালার্জি প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন ত্বকের র্যাশ, চুলকানি বা শ্বাস প্রশ্বাসের সমস্যা। তো এইসব কিছু নিয়ম আপনারা মেনে চলবেন। তো আজকে এই পর্যন্তই। আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।